রাতটা ছিল অদ্ভুত নীরব। আকাশে কোনো তারা নেই, বাতাসও থেমে গেছে। আরিফ নামের এক যুবক ঘুমাচ্ছিল। হঠাৎ তার কানে ভেসে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে চমকে উঠল। এই শহরে বহুদিন আজানের শব্দ শোনা যায় না। সে দৌড়ে জানালার কাছে গেল। চারদিক অন্ধকার, কিন্তু আজানের আওয়াজ পরিষ্কার। আরিফ বিস্ময়ে বলল, কে আজান দিচ্ছে? কারণ বহু বছর আগে সরকার আজান নিষিদ্ধ করেছিল। মানুষ নামাজ ভুলে গেছে, মসজিদগুলো পরিণত হয়েছে দোকান আর রেস্তোরাঁর রাত্রে। তবুও কেউ একজন আজান দিচ্ছে। আরিফের বুক কেঁপে উঠল। সে অজু নিল। প্রথমবারের মতো অনেক বছর পর নামাজ পড়ার ইচ্ছা হল। রাস্তা ফাঁকা, বাতাস ভারী, দূরে মসজিদের দিক থেকে আলো জ্বলছে। সে হাঁটতে লাগল ধীরে ধীরে। প্রতিটি পদক্ষেপে তার মনে হচ্ছিল কেউ তাকে দেখছে। মসজিদের দরজায় পৌঁছে সে থেমে গেল। দরজা আধ খোলা, ভেতর থেকে মৃদু কুরআনের তেলাওয়াত ভেসে আসছে। সুবহান আল্লাহ, সে ফিসফিস করে বলল। ভেতরে ঢুকে সে দেখল এক বৃদ্ধ দাঁড়িয়ে নামাজ পড়ছে। আজানের আওয়াজ বন্ধ হয়ে গেছে, কিন্তু বাতাসে এখনও সেই প্রতিধ্বনি, হাইয়া আলাস সালাহ। আরিফ কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, চাচা, আজ কে আজান দিয়েছে? বৃদ্ধ মাথা নিচু করে বলল, বেটা, তুই তো একা। আজানের শব্দ আমি নিজেও শুনেছি, শুনে এসেছি, কিন্তু জানি না কে দিল। হঠাৎ পুরো মসজিদ কেঁপে উঠল। আকাশ থেকে এক ঝলক আলো নেমে এলো, আর দূরে শোনা গেল এক ভয়ানক গর্জন। আরিফ আতঙ্কে বলল, এটা কি হচ্ছে? বৃদ্ধ শান্ত গলায় বলল, বেটা, হাদিসে এসেছে, যখন মানুষ নামাজ ভুলে যাবে, যখন কোরআন শুধু মুখে থাকবে, যখন হৃদয় নয়, তখন কিয়ামতের আগের শেষ আজান দেওয়া হবে। আরিফের চোখে পানি চলে এলো। সে সিজদায় পড়ে কাঁদতে লাগল।
হে আল্লাহ, আমি দেরি করে ফেলেছি। বৃদ্ধ বলল, না বেটা, এখনো সময় আছে। এই আজান এসেছে তোমার জন্য, যাতে তুমি জেগে ওঠো। ঠিক তখন আকাশে এক বজ্রপাতের শব্দ হল। পুরো শহরের আলো নিভে গেল। কেবল মসজিদের ভেতরটা জ্বলছে নূরের আলোয়। আরিফ নামাজে দাঁড়িয়ে বলল, আল্লাহু আকবার। তার কণ্ঠ কাঁপছিল, চোখে অশ্রু। সে রুকু, সিজদা, কিয়াম সব শেষ করল। ধীরে ধীরে শেষ সালাম ফেরাতেই বৃদ্ধ আর নেই। চারপাশ ফাঁকা, শুধু বাতাসে প্রতিধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরিফ বুঝে গেল, এটাই ছিল পৃথিবীর শেষ আজান।